ভারতে বসে পলাতক শেখ হাসিনা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত রয়েছেন বলে অভিযোগ করলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. সকল চক্রান্ত মোকাবেলায় গণ অভ্যুত্থানের শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান তিনি। এ সময় আগামী নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে সজাগ থাকার পরামর্শ দেন এই বিএনপি নেতা। তানজিদ ভূঁইয়ার প্রতিবেদন।
যে কমিটি এক বছর
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে এ আলোচনার আয়োজন করে ঢাকা মহানগর মৎস্যজীবী দল।
সাবেক সদস্য সচিব
এতে দেশের যে কোনো সংকটে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় জানান সংগঠনের নেতাকর্মীরা।
একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যদি প্রয়োজন হয় মৎস্যজীবী দল সামনে থেকে নেতৃত্ব দিবে, সেই প্রত্যাশা, সেই অভিপ্রায় ব্যক্ত করছি।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, গণতন্ত্র ধ্বংস করে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।
স্বৈরাচার কর্তৃত্ববাদী সরকার দেশের অর্থনীতিকে ফোকলা করে দেশে দিয়ে দেশের সার্বভৌমত্বকে অলমোস্ট অন্য একটি দেশের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করে আজকে তারা পালিয়ে গেছে। আর জাতি পাঁচই আগস্ট চব্বিশে যেমন ঐক্যবদ্ধ ছিল, আজকে যদি আমাদের মধ্যে কোনো বিভাজন হয় তাহলে লাভ হবে কাদের? লাভ হবে ওই পতিত বা পলায়নকৃত স্বৈরাচারের।
গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার ফিরিয়ে আনার লড়াইয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
ছাব্বিশের মধ্য ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে আজকে যদি এই রাজনৈতিক ঐক্যকে আমরা ধরে রাখতে পারি, মনে রাখতে হবে চোদ্দ আঠারো চব্বিশ জনগণ ভোট দিতে পারে নাই, জনগণের ভোটের দরকার পড়ে নাই।
দলগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি হলে পরাজিত শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে বলেও আশঙ্কা জানান তিনি।
জনগণের কথা বলে জনগণের উপর নিজের কোনো মতামতকে চাপিয়ে দেওয়াকে আর যাই হোক গণতন্ত্র বলে না।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।